পনেরো সাতটার দিকেও যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এটা হচ্ছে চট্টগ্রামের পথে পথে ঘুরছি আমরা, চট্টগ্রাম শহরের ভিতরেই আছি, কিন্তু এত সুন্দর ভিউ কি বলবো। এটা কি লেক?
সানসেট পয়েন্ট আসছি আমরা, হ্যাঁ,
এটা কি সানসেট পয়েন্ট?
সানসেট পয়েন্ট
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে সানসেট পয়েন্ট ভাটিয়া
ভাটিয়ারি, ভাটিয়ারি, ভাটিয়ারি
ভাটিয়ারি।
ভাটিয়ারি। আচ্ছা, আমি জায়গার নাম জানি না, হয়তো ভুল হবে আমার বলতে। খুব সুন্দর ভিউ। এখন আমরা কিন্তু পাহাড়ের ওপরে আছি, নিচে অনেকটা খাড়ি।
ওয়াও,
আর এই দিকটাতে কি এটা?
পুরোটাই
এ পাশটাও সুন্দর, মানে কোন পাশের ভিডিও করব আমি বুঝতে পারতেছি না।
এই পাশটা ভিডিওটা সব থেকে
এই পাশের ভিডিওটা বোট রাইডিংও তো আছে গো,
হুম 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 দেখি চলেন তো বোট রাইডিং কোথায় আছে।
দারুণ ভিউ। আর লেক, নিচে লেক,
বোট রাইডিং আছে? হুম, বোট রাইডিং আছে। লেক নিচে পুরাটাই লেক।
ওখানে যাওয়া যাবে।
নিচে এই রাঙামাটিটা
হুম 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 যাওয়া
এখন
এরকম বুঝছো, পাহাড়
যাবে।
কোথায় যাবে?
আর লেক, পাহাড় আর লেক।
এখনই যেতে হবে। আঙ্কেল বোট রাইডিং এর জায়গায় একটু দাঁড়ায়, ওখানে যেতে হবে বোট রাইডিং এ।
এই এই ভিউটা একদম রাঙামাটি ভিউ, অপূর্ব সুন্দর ভিউ। ওয়াও, এখানে দেখো ক্যামেরা চলছে, ভিডিও চলছে, রিলস। আমার কথা শুনে রেহানা এমন একটা হাসি দিল না, ও বাবা, আমার ছেলেটাও হাসছে।
এভাবে হাসি।
খুব সুন্দর ভিউ, দারুণ।
হ্যাঁ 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 না, হ্যাঁ
এইরকম এই এই জিনিসগুলাই চাচ্ছিলাম নরিন, যে সুন্দর সুন্দর ভিউ কই চিটাগাংয়ের, খুব সুন্দর।
হ্যাঁ, নোংরা ফোংরা কি আছে?
এখানে গোট দাঁড়াই থাকে।
এইখানে কাদা।
ওয়াও,
ওয়াও ওয়াও,
সাদবাবু এখানে এসে কি করছিল?
হাগু।
ই
ওই যে মাছ, ওই যে ওরা মাছ ধরতেছে, হ্যাঁ,
আমার ওই যে ওখানে মাছ ধরছে ওইখানে,
ও বোট রাইডিং এর বোট কই? কোথায়?
সামনে, আর সামনে
আর সামনে তাড়াতাড়ি দৌড়।
খুবই সুন্দর। তাড়াতাড়ি দৌড় দেন, দৌড় দেন, গাড়ি ছেড়ে দৌড় দেন। আমার ছেলে বলছে তাড়াতাড়ি দৌড় দেন, মানে সে নৌকায় চড়ার ধান্দা করছে।
তাহলে গাড়ি ছাড়লে দৌড় দিতে হবে তো।
খুব সুন্দর ভিউ,
গাড়ি কি দৌড় দিতে পারে নাকি?
চুপ চুপ।
গাড়ি তো চলতে পারে।
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
রাস্তার ভিডিও নেন।
হ্যাঁ, ভিডিও করছি, কথা এটা একদম ডাইরেক্ট ভয়েস দিয়েই কথা, মানে ভিডিওটা ছেড়ে দিব, এই অরিজিনাল ভয়েসেই, আর কথা টথা সেট করব না। এত সুন্দর ভিউ বাবা।
এটা হচ্ছে গলফ ক্লাব।
বোট ক্লাস
এইখানে
এটা হবে
হ্যাঁ,
ম্যাডাম তো এখানে প্রোগ্রামে আসেন নাই।
প্রোগ্রামে না, প্রোগ্রাম।
না, আরেকটা প্রোগ্রামে আসছিলেন তো এখানে।
Program program Program
খুবই সুন্দর ভিউ,
লা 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 লা
program program
এইবার মন ভরেছে।
লা লা লা।
program না, প্রোগ্রাম।
চাম।
রাম রাম রাম।
ওই এখানে আবার কার গাড়ি রে?
রাম টিআরএক্স।
ওই যে বোট ক্লাব,
এই যে চলে এসেছি বোট ক্লাবে।
বোট ক্লাবে নামে বোর্ডে।
বোট ক্লাব না এটা।
Boat club, boat riding.
ওই যে বোট, Boat রাইডিং।
ওই ওই কামচেন উঠতে।
আমরা এখানে উঠবো না, সেই মজা।
কাম চলবে, কাম চলবে নাকি? সেই মজা।
আমি তো এখানে হাগু করেছি।
তো আমরা এখন নৌকা ভ্রমণ করছি লেকে। এই জায়গার নাম কি?
ভাটিয়ারি লেক।
ভাটিয়ারি লেকে আমরা এখন নৌকা ভ্রমণ। খুব মজা লাগছে বন্ধুরা। ভাটিয়ারি লেকে আমরা এখন নৌকা ভ্রমণ করছি।
রাহুল ভাই, আচ্ছা আমরা এখন এখানে আসো। মামুনি পাশে।